হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন রেমিটেন্স ফাইটার অফ বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
হ্যাঁ, ওটা ওটা ওটাও ডি ডি সাইজ ডি দেখো।
আজকে যেটা ডিসপ্লের মধ্যে দেখানো হচ্ছে, দুই ট্রে ডিম কিনলে একটা মুরগি free.
Ini ayam ini ayam toa.
এটা মালয়েশিয়া, এটা আজকে একদিনের জন্য অফারটা আছে।
Kalau ini size D beli dua tray, satu ayam free.
দুই ট্রে ডিম কিনলে একটা
Satu ayam free.
দুই ট্রের দাম আসতেছে, এক ট্রের দাম 5.5 টাকা, দুই ট্রের দাম আসে 11 টাকা,
দেশি ভাই। হ্যাঁ, dua satu free. Kalau empat dua free.
10 টাকা 90 পয়সা, 99 পয়সা।
আছে আছে আছে।
সাধারণত একটা মুরগির দামে 10 টাকা।
না না না, খালি এই ডিম।
তা আজকে একদিনের জন্য এটা বিশাল অফার, দুই ট্রে ডিম কিনলে একটা মুরগি ফ্রি।
ডি ডি সাদা ডানা।
রেমিটেন্স ফাইটারে শুধু যেহেতু প্রবাসীদের জন্য এটা পেজ, যত সুযোগ সুবিধা আছে রেমিটেন্স ফাইটার অফ বাংলাদেশ পেজের মাধ্যমে প্রকাশ করা হবে।
হাই গাইস দেখেন, দুই ট্রে ডিম কিনলে একটা মুরগি ফ্রি নিতেছে।
যাদের ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এটা মালয়েশিয়ায় সুবাংজা ইউএসজে সিম্বিলান বিলাস প্লাজা মহলে ডিএফ ভ্যালুমার্ট। শুধু একদিনের জন্য অফারটা, এটা শপিং মহলে। যাদের লাগবে তাড়াতাড়ি চলে আসুন। দুই ট্রে ডিম কিনলে একটা মুরগি free. Remittance fighter of Bangladesh পেজে প্রকাশ করা হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।